আপনিও কিন্তু চাইলে এরকম সেলিব্রিটি স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। স্ক্রিনটার দিকে লক্ষ্য করে দেখুন, বর্তমানে কিন্তু এই ছবিগুলো ফেসবুক এবং ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে মানুষ ব্যবহার করতেছে। তো এই ছবিগুলো কিন্তু আপনার মোবাইল দিয়ে আপনি তৈরি করতে পারবেন। তো কিভাবে আমি এই ছবিটা তৈরি করছি চলুন একটু দেখিয়ে দিই।
এই জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনারা গুগল ক্রোমে। তো আমি দেখুন গুগল ক্রোমটা আমি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোমের পরে টাচ করলাম। এরপর জাস্ট সিম্পলি উপরে দেখুন সার্চ গুগল আর টাইপ লেখা রয়েছে, সরাসরি এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দিছি। এবার আমি সার্চ করে দিব TECH tech LEIN, take Lien. এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। জাস্ট এই লেখাটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পর জাস্ট দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা এখানে শো করতেছে, এই প্রথম ওয়েবসাইটের পর আমি টাচ করে দিব। এখানে টাচ করে দিলাম টেকলিয়েন। এরপর উপরে দেখুন সার্চের একটা আইকন রয়েছে, এই সার্চের আইকনের পর আমি এটা টাচ করে দিব। টাচ করে দিলাম। একটা অ্যাড শো করতেছে। অ্যাডটা জাস্ট আপনার উপরে কর্নারে দেখুন ক্লোজ লেখা রয়েছে, ক্লোজে টাচ করে অ্যাডটা কেটে দিব। এবার আমি জাস্ট সিম্পলি সার্চ করে দিব AI space GH, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। AIGH লিখে আমি সার্চ করে দিলাম। আসার পর দেখুন এখানে একটা ছবি শো করতেছে, এই ছবিটার পরে আমি এটা টাচ করে দিব। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর আমি জাস্ট একটু নিচের দিকে যাব। তো আমি একটু নিচের দিকে যাচ্ছি। এরকম ছবি তৈরি করার জন্য আপনাকে অবশ্যই নিচের দিকে আসতে হবে। তো নিচের দিকে আসার পর দেখুন আপনারা এই অপশনটা খুঁজে পাবেন। তো এর উপরে যে ছবিটা রয়েছে দেখুন, এই ছবিটার যে প্রমোট দেয়া রয়েছে সেটা আমরা কপি করব। দেখুন এখানে যে প্রমোটটা দেয়া রয়েছে এটা জাস্ট আমরা একটু কপি করে নিব। তাহলে আমি আল্টার পরে টাচ করে ধরে রাখলাম। জাস্ট এটা আমি শুরু থেকে শেষ পর্যন্ত কপি করব। কপিতে টাচ করলাম। এবার হচ্ছে লেখাটা কপি করার পর এখানে দেখুন photo editing and celebrity AI লেখা রয়েছে। জাস্ট এরপর আমি এটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর দেখুন এখানে জেমিনি চলে আসছে অটোমেটিক্যালি। এরপর দেখুন ভি ওর ব্যবহার করে দেখুন জাস্ট এই নিচে এখানে টাচ করে দিব। এখানে দেখুন আপগ্রেড করুন লেখা রয়েছে। জাস্ট আমি একটু উপরের দিকে যাব। উপরের দিকে আসার পর এইখানে দেখুন শুরু করুন লেখা রয়েছে। জাস্ট এই শুরু করুনের পর আমি টাচ করব। এরপর দেখুন এইখানে একটা টাচ করে দিব। এইখানে আমি টাচ করে দিলাম। এরপর এখানে দেখুন ক্রিয়েট ইমেজ নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই ক্রিয়েট ইমেজের পর আমি টাচ করে দিব। এইখানে এখানে একটা প্লাস আইকন রয়েছে, জাস্ট সিম্পল তীর চিহ্নতে দেখাচ্ছি, এই প্লাস আইকনের পরে টাচ করে দিবেন। এরপর এখানে দেখুন গ্যালারি রয়েছে। এই গ্যালারির পরে টাচ করে আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করে দেবো। তো আমি আর পছন্দ মতো যে কোনো একটা ছবি আমি দিয়ে দিচ্ছি। ধরুন আমি এই ছবিটা আমি দিয়ে দেবো। তো এই ছবিটার পর আমি টাচ করে দিলাম। এরপর নিচেই দেখুন ডান নামে একটা অপশন রয়েছে, ডানের পর আমি টাচ করে দিব। টাচ করলাম। ছবিটার নিচে দেখুন ডেসক্রাইব your image লেখা রয়েছে। জাস্ট আমি ডেসক্রাইব your ইমেজের পরে আমি টাচ করে ধরে রাখবো। আমার যে লেখাটা কপি করা ছিল এটা আমি পেস্ট করে দিব। তো পেস্ট করার জন্য পেস্টের পরে টাচ করলাম, লেখাটা কিন্তু চলে আসছে। এরপর নিচেই দেখুন জাস্ট সিম্পলি তীর চিহ্নতে দেখাচ্ছি, এইখানে টাচ করে দিতে হবে।
তো আমি এখানে সিম্পলি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর জাস্ট কিছুক্ষণ কিন্তু এখানে ওয়েট করতে হবে। দেখুন জাস্ট এ সেকেন্ড, আমাকে কিছুক্ষণ দেখুন ওয়েট করতে বলতেছে। তো আমি জাস্ট কিছুক্ষণ ওয়েট করব, দেখি আমার ছবিটা তৈরি হয় কিনা। জাস্ট আমি উপরের দিকে আসার পর দেখুন ও মাই গড, আমার ছবিটা একদম সুন্দরভাবে দেখুন ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এই ছবিটার পরে টাচ করে ধরে রাখবো। জাস্ট কর্নারে দেখুন আমি পিছনে দেখাচ্ছি, এখানে টাচ করে আমি ছবিটাকে ডাউনলোড করলাম। ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে অটোমেটিক্যালি গ্যালারিতে চলে গেছে।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।